আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা জুয়া খেলার তাবিজ বানিয়েছি, সেটা একটু পরীক্ষা করবো আপনাদের সামনে, আপনারা দেখেন। এই যে তাবিজটা, এখানে তাবিজটা আমি সর্বপ্রথম এদিকেই রাখলাম। এক কথা, তাবিজ যেদিকেই ফেলান না কেন আপনার কাছে তার যাবেই যাবে। এই যেমন বাদ দিতেছি, কে এই দেখেন, এই কে এটা কোন দিকে দেন মার দিতেছে, দেখেন এখানে একটা দিলাম, এখানে ওই যে কে দেখছেন, আর এই পাশের এই যেটা কে, মানে যে কটাই মার দেন না কেন সব মার ওই দিকেই যাবে। আপনি যেটা চাবেন বা বিপক্ষ দল যেটাই চাক না কেন মায়ের আপনার কাছেই যাবে। দুই, এবার দেখেন দুই কোন দিকে যায়, ওই যে দুই, মানে যতই মার দেন না কেন সব ওর দিকে যাবেই যাবে। এবার আমি এটা এই পাশে রাখলাম, দেখি এবার কোন দিকে যায়। তিন, এবার তিন দেখেন কোন দিকে যায়, ফার্স্টে তিন পড়ছে। আবার দেখাইতেছি, নয়তো বুঝবেন না। এবার পাঁচ, পাঁচ দেখেন পাঁচ কোন দিকে যায়, এই যে পাঁচ দেখছেন, এই যে পাঁচ। এই ছিল আমার তাবিজের খেলা। এভাবে আপনারা যতই খেলেন একশো পার্সেন্ট আপনারা জিতবেন। তো আমি যে ভাইয়ের জন্য বানিয়েছিলাম ওনার বাড়ি হচ্ছে ঢাকা, নাম হচ্ছে মোহাম্মদ। তো তার মানে সে আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিল, তার জন্য করে তাবিজটা বানাইলাম, আমি প্রমাণ করেও দেখাইলাম। যদি আপনাদের যদি এখন ভালো লাগে তো অবশ্যই আমার কাছ থেকেও নিতে পারেন, সমস্যা নাই।
এগুলা তাবিজ আমি এর আগে যে তাবিজগুলো দিছিলাম ওগুলোর সাথে মন্ত্র দিছিলাম, মন্ত্র দিয়েও কাজ করা যায়। বর্তমানে যে তাবিজগুলো বানিয়েছি এগুলোর ভিতরে মন্ত্র লাগে না, হ্যাঁ, মন্ত্র ছাড়াই আপনার কাজ করতে পারবেন। আসলে ভাই মন্ত্রটা আমি এর জন্য দেই যে মন্ত্রটা দিলে পারে এই উপকার যে আপনার মানে বেশিরভাগই দান আপনি টেনে নিয়ে আসতে পারবেন মন্ত্রের মাধ্যমে। যেমন তাবিজটা ছাড়লেন, আপনি তো তাবিজ দিয়েই মনে করেন মন্ত্র যদি বাদ দিয়ে দেন, আপনি তাবিজ দিয়ে সব টেনে নিয়ে আসতে পারবেন, সমস্যা নেই। কিন্তু মন্ত্রটা দেই তারপরেও যাতে আর বেশি আসে, এটার জন্য করে মন্ত্রটা দিছি। মানুষ বুঝে নিত যত বেশি তত ভালো, এই জন্য করে দিছিলাম। এখন বর্তমানে যেগুলো বানাইতেছি তাবিজ, এগুলোর ভিতরে আপনার মন্ত্রের কোনো প্রশ্নই আসে না, আপনারা তাবিজ দিয়ে খেলতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।